মন্দিরে মিশকাকে দেখেই ধরে ফেল দীপা। বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আপনারা দেখতে পাবেন সকালবেলা দীপা সোনা, রূপা ও সাখো স্যারের মাকে নিয়ে একটি কালী মন্দির যায় পুজো দিতে, কারণ আজ তার দুই মেয়ের জন্মদিন। দীপা যখন সোনা রূপাকে সাখো স্যারের মায়ের কাছে রেখে ভিতরে পুজো দিতে যায়, ঠিক এমন সময় মিশকা ভুল করে মন্দিরে চলে আসে। মিশকা মনে করে রূপা হয়তো আজ সোনা আর দীপাকে তার পরিচয় দিয়ে দিতে পারে, তাই সে ভাবে যাই হয়ে যাক রূপাকে বুঝাতে হবে যে আমি তাদের সাথেই আছি। এসব ভেবে আর দেরি না করে মিশকা সাখো স্যারের মায়ের সামনেই এসে সোনাকে অলি বলে ডাকতে থাকে। সোনা বলে, টিস্কা আন্টি আপনি এ সময় এখানে? রূপা মিশকার আগমনে চমকে গিয়ে বলে, অলি তোমার মা কোথায়? উনার পুজো দেওয়া হয়নি এখনো? সোনা ভাবে জয়ী হঠাৎ মাকে নিয়ে এভাবে কেন বলছে। ঠিক এমন সময় দীপা দূর থেকেই সোনা রূপার সাথে মিশকাকে দেখেই অবাক হয়ে যায়। দীপা দ্রুত চলে আসে তাদের সামনে, মিশকাকে বলে, এ কি তুমি এখানে কি করছো? মিশকা বলে, এই তো এদিক দিয়েই যাচ্ছিলাম, আর এই মেয়ে দুটোকে দেখে কথা বলতে মন চাইছিল তাই তাদের সাথে কথা বলছিলাম। দীপা মনে মনে ভাবে এই মিশকা তাহলে আমাদের পিছনে লেগেই আছে। এই ভেবে দীপা যখন বলে, মিশকা তুমি এখানে কি করছো আর সোনার সাথে তোমার কিসের দরকার, তখন মিশকা উল্টো পাল্টা বলতে থাকলে দীপা দ্রুত মিশকার হাত দুটো ধরে ফেলে আর মিশকা ভীষণ ভয় পেয়ে যায়। রূপা বলে, মা এই মিশকাকে ছাড়বে না, এই মিশকা হিংসুক গুটির কানে বিষ ঢেলেছিল। রূপার কথাতে চমকে গিয়ে দীপা বলে, জয়ী তুমি কি করে জানলে এসব? বন্ধুরা আপনারা কমেন্ট করে জানান আপনারা এটাই চান এভাবেই যেন মিশকাকে ধরে ফেলে দীপা আর সেই সাথে তাকে আইনের আওতায় এনে কঠিন শাস্তির ব্যবস্থা করে। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।